গল্পের শুরু হয় ভ্যালেন্টাইন ডের দিন থেকে। সারা শহর প্রেমের রঙে রাঙা। লোকজন গিফট কিনছে, রেস্টুরেন্টে টেবিল আগেই বুক করা, আর সোশ্যাল মিডিয়াতে কাপলরা একে অপরকে ভালোবাসার কথা জানাচ্ছে। এই সময় আমরা এক কাপলকে দেখি যারা একটা সুন্দর জায়গায় ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করতে এসেছে। ছেলেটা তার গার্লফ্রেন্ডকে বিয়ের জন্য প্রপোজ করে, আর মেয়েটা খুশি হয়ে হ্যাঁ বলে দেয়। ওদের একটু দূরে একটা ফটোগ্রাফার ওদের ছবি তুলছিল, কিন্তু হঠাৎ করেই একটা অজানা কিলার এসে খুবই নিষ্ঠুরভাবে ওই ফটোগ্রাফারকে মেরে ফেলে। তারপর সেই কিলার ছেলেটার মাথায় তীর মারে আর ছেলেটা ঘটনাস্থলেই মারা যায়। এটা দেখে মেয়েটা চিৎকার করে ওঠে। ও দেখে কিলার তার দিকে এগিয়ে আসছে। ভয়েতে মেয়েটা দৌড়ে পালাতে শুরু করে, কিন্তু কিলার ওর পেছন পেছন ছুটতে থাকে আর বারবার মেয়েটার দিকে তীর ছুটতে থাকে। একটা তীর গিয়ে মেয়েটার পায়ে লাগে আর সে মাটিতে পড়ে যায়। ব্যথায় মেয়েটা ছটফট করতে থাকে, কিন্তু সে হাল ছাড়ে না। ও জানত বাঁচতে হলে পালাতেই হবে। কোনোভাবে সে দৌড়ে একটা কাছের ওয়্যারহাউসে পৌঁছে যায়। সেখানে একজন গার্ডকে সে পায়। ও কিছু বলার আগেই কিলার সেখানে এসে গার্ডটাকেও মেরে ফেলে। ভয়ে মেয়েটা একটা কম্প্রেসরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু কিলার তাকে খুঁজে বের করে আর ওর গলা চেপে ধরে। এই সময় মেয়েটা কোনোভাবে দরজায় ওর হাত মেরে নিজের শরীরটা আবার কম্প্রেসরের ভেতর ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়, যাতে কিলার ওকে ধরতে না পারে। কিন্তু কিলার কম্প্রেসারটা চালু করে দেয় আর তার ফলে মেয়েটা কম্প্রেসারের ভেতর আটকে যায় আর ওর দেহটা ছোট ছোট টুকরো হয়ে যায়। এই প্রথমবার আমাদের কিলারকে দেখতে পাওয়া যায়। ওর মুখে একটা মাস্ক আর মাস্কে চোখের জায়গায় হার্ট শেপ কাটা। এই কারণেই লোকজন ওকে হার্ট আইস কিলার বলে ডাকে। এই সিরিয়াল কিলার কাপলদের তাদের রোম্যান্টিক মুহূর্তে টার্গেট করে আর নিষ্ঠুরভাবে মেরে ফেলে। এরপর নিউজে হার্ট আইস কিলার নিয়ে রিপোর্টিং চলতে থাকে। ওর ভয় পুরো শহরে ছড়িয়ে পড়ে। ও প্রেমকে ঘৃণা করে আর সে বহু বছর ধরে কাপলদের মেরে আসছে। প্রতি বছর ভ্যালেন্টাইন ডের মাসে সে ভয়ঙ্কর সব অস্ত্র নিয়ে বেরোয় আর কাপলদের খুঁজে খুঁজে মেরে ফেলে। যেই ওদের বাঁচাতে আসে সেও ওর নিষ্ঠুরতা থেকে বাঁচতে পারে না। এই কিলারের ভয় এতটাই যে লোকজন লুকিয়ে থাকতে বাধ্য হচ্ছে। অনেক প্রেমিক প্রেমিকা তো ভয়ে দেখা করাও বন্ধ করে দিয়েছে। পুলিশ এই সাইকো কিলারকে ধরার জন্য উঠে পড়ে লেগে আছে, কিন্তু এখনও পর্যন্ত শুধু এটুকু বোঝা গেছে কিলার একটা মাস্ক পরে আর কাপলদের টার্গেট করে। তাদের কাছে এখনও পর্যন্ত কোনো শক্ত প্রমাণ নেই। এরপর আমরা দেখি অ্যালি নামের একটা মেয়েকে, যে তার বন্ধুর সঙ্গে কফি খেতে গিয়েছিল। অ্যালির মন খারাপ, কারণ তার এক্স বয়ফ্রেন্ড এখন অন্য কাউকে ডেট করছে। ওর খুব হিংসে হয় আর সোশ্যাল মিডিয়াতে সেই ছেলেকে স্টক করতে থাকে। অ্যালি যখন কফি নিতে যায় তখন ওর দেখা হয় যে নামে একটা ছেলের সঙ্গে। ভুল বশত এলি ওর নাকে ধাক্কা মেরে দেয়। ওর কাছে অ্যালি মাফ চায় আর তারপর ওর বন্ধুর সঙ্গে অফিসে চলে যায়। অ্যালি এক জুয়েলারি কোম্পানিতে কাজ করে, কিন্তু তার বস তার ওপর খুব রেগে আছে, কারণ সে যে অ্যাড বানিয়েছিল তা ভালো হয়নি, যার ফলে তার কাজও বিপদে পড়ে গেছে। তারপর অ্যালির বস সবাইকে জের সাথে পরিচয় করিয়ে দেয়, যিনি নতুন করে তাদের কোম্পানিতে যোগ দিয়েছেন। অ্যালি তাকে দেখে চমকে যায়, কারণ এটাই সেই ছেলে যার সাথে তার কফি শপে দেখা হয়েছিল। অ্যালির কোম্পানির কাজ এই মুহূর্তে ঠিকমতো চলছিল না, তাই অ্যালির বস তাকে আর জেকে একসাথে প্রজেক্টে কাজ করতে বলে। যে অ্যালিকে বলে যে তাদের কাজ নিয়ে কিছু কথা বলা দরকার এবং এর জন্য তারা রাতে কোনো রেস্টুরেন্টে দেখা করতে পারে। অ্যালি তার কথা মেনে নেয়। এদিকে পুলিশ আর ডিটেকটিভরা ওয়্যার হাউসে পৌঁছায়।
We're gonna get married.
যেখানে সেই মেয়েটির হত্যা হয়েছিল। সেখানে পুলিশ চারপাশে ঘেরাও করে তদন্ত করছে। তাদের সাথে দুইজন ডিটেকটিভ থাকে, যাদের মধ্যে একজন মহিলা ডিটেকটিভ। এই মহিলা ডিটেকটিভ সবসময় অনলাইন ডেটিং অ্যাপসে পার্টনার খুঁজতে থাকে। তার ডিটেকটিভ সঙ্গীর সঙ্গে ফ্লার্ট করতে থাকে। যখন এই দুজন তদন্ত করছে, তখন তারা ওয়্যার হাউসের ভিতর থেকে একজন মানুষের আংটি পায়। ডিটেকটিভ বলে, এটা হয়তো কিলারের আংটি, সম্ভবত সে ছেলে হবে। কিন্তু মহিলা ডিটেকটিভ বলে, হয়তো কিলার একটা মেয়ে যাকে প্রেমে ঠকানো হয়েছে। এরপর তাদের চোখে পড়ে একটা অদ্ভুত জিনিস। কিলার রোজের পাপুড়ি দিয়ে একটা হার্ট বানিয়ে তার মাঝে একজন মানুষের আসল হৃদয় রেখেছে। এলি তার বান্ধবীর সাথে থাকে। তার বান্ধবী তাকে পরামর্শ দেয় এক্স বয়ফ্রেন্ডকে ভুলে সামনে এগোতে। সে জের ছবি দেখিয়ে বলে, তোমার জেকে ডেট করা উচিত। এলিও জেকে আকর্ষণীয় মনে করে, তাই সে রাতে রেডি হয়ে রেস্টুরেন্টে চলে যায়, যেখানে তার জের সাথে মিটিং হওয়ার কথা ছিল। সেখানে সিকিউরিটি চেকও হয়, কারণ শহরে কিলার ঘুরছে। চেকিংয়ের সময় অ্যালির ব্যাগ থেকে একটা স্টিলের স্ট্র বেরিয়ে আসে। তখন সে বলে যে স্টিল স্ট্র পরিবেশের জন্য ভালো। এরপর যে আসে এবং অ্যালির সাথে কথা শুরু করে। তারা একে অপরের কাছে তাদের মতামত জানায়। যে ভালোবাসাকে সত্যিকারের আর জরুরি বলে মনে করে, কিন্তু অলি ভালোবাসায় বিশ্বাসী নয়। তাই দুজনের মধ্যে একটু তর্ক হয়, আর কথাবার্তা এতটা বাড়ে যে যে উঠে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। অলি ক্ষমা চাইতে চাইতে তার পেছনে গিয়ে বলে, আমি তোমার থেকে রেগে নেই, আমি তো শুধু বাড়ি যাচ্ছিলাম। এমন সময় অ্যালির চোখ পড়ে তার এক্স বয়ফ্রেন্ডের ওপর, যে তার নতুন গার্লফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে এসেছে। এই দেখে অলির মেজাজ খারাপ হয়ে যায়, আর তখনই সে নিজের এক্স বয়ফ্রেন্ডকে রাগান্বিত করতে জেকে কিস করে। তার এক্স বয়ফ্রেন্ড এসে তার কাছে আসে। তখন অ্যালি তাকে জের সাথে পরিচয় করিয়ে দেয় এবং বলে, এটাই আমার নতুন বয়ফ্রেন্ড। এরপর অ্যালির এক্স আর তার গার্লফ্রেন্ড রেস্টুরেন্টে চলে যায়, আর অ্যালি আর জে ট্যাক্সি নিয়ে সেখান থেকে চলে যায়। অলি জেস থেকে ক্ষমা চায় আর বলে, আমি এটা শুধু এক্স বয়ফ্রেন্ডকে রাগানোর জন্য করেছি। এরপর অ্যালির বাড়ি এসে পৌঁছায় এবং যে তাকে তার বাড়িতে ছেড়ে দিতে আসে। তখন অ্যালি দেখতে পায় যে ভুলবশত তার চাবি বাড়ির ভিতরই পড়ে গেছে। বাড়ি বন্ধ থাকায় যে চেষ্টা করে জানালা ভেঙে ভিতর থেকে দরজা খুলতে। জানালা ভেঙে গেলেও জের হাত কেটে যায়। অ্যালি তাকে নিয়ে ঘরে ঢোকে এবং তার হাত থেকে কাঁচের টুকরা বের করে দেয়। এরপর অ্যালি তার কাপড় বদলানোর জন্য ওয়ারড্রোব খুলতেই সেখানে সে কিলারকে দেখতে পায়, যে তার ওপর হামলা করে। যে কিলারের সাথে লড়াই করতে শুরু করে, আর কিলার তাকে তীর দিয়ে আক্রমণ করতে থাকে। অলি চুপ করে কাছে রাখা একটা ফুলদানি দিয়ে কিলারের ওপর আক্রমণ করে এবং জেকে নিয়ে অন্য ঘরে চলে যায় আর বাইরে থেকে দরজা বন্ধ করে দেয় কিলারকে। কিন্তু কিলার ভিতর থেকে ছুরি দিয়ে দরজায় আঘাত করতে থাকে। এটা দেখে তারা দুজন ঘর থেকে বেরিয়ে পালিয়ে যায়। কিলারও তাদের পেছনে এসে তীর ছুঁড়তে থাকে। অলি ভয় পেয়ে কিলারকে বলে, আমরা কাপল না, আমাদের ছেড়ে দাও। কিন্তু কিলার তাদের কথা শোনে না এবং তীর ছোড়া চালিয়ে যায়। দুজন প্রাণ বাঁচিয়ে পালাতে থাকে। পালাতে পালাতে এলি আর জে এক ফাঁকা জায়গায় পৌঁছায় এবং সেখানেই লুকিয়ে পড়ে। কিলার তাদের খুঁজে পায় এবং তার মাস্কের হৃদয়ের আকারের ছিদ্র আলোর মতো কাজ করে, যার কারণে অন্ধকারে সে সবকিছু দেখতে পায়। সে এলিকে ধরতে পারে এবং তার গলা টিপে ধরে, কিন্তু যে হঠাৎ তাকে আক্রমণ করে। কিন্তু কিলার ক্রুদ্ধ হয়ে জেকে মাটিতে ফেলে দেয়, যার ফলে যে অচেতন হয়ে যায়। অ্যালি কোনোভাবে পালাতে সক্ষম হয়, কিন্তু কিলার তার পেছনে ছুটে আসে। অ্যালি এক অ্যামিউজমেন্ট পার্কে গিয়ে একটা দোলনায় উঠে। কিলারও দোলনায় উঠে, একটি বড় ছুরি দিয়ে তার উপর একাধিক আঘাত করতে থাকে, কিন্তু অলি বারবার বাঁচে। শেষ পর্যন্ত সে কিলারকে দোলনার থেকে ফেলে দেয় আর দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। সে ভালো করে দৌড়াতেও পারে না, কিন্তু কিলার আবার তাকে মারতে পিছনে আসে। ঠিক তখন পুলিশ পৌঁছায় এবং কিলার সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ অ্যালিকে সান্ত্বনা দেয়। তখন অ্যালি ওয়াকিটকি থেকে শুনতে পায় যে পুলিশ কিলারকে পেয়ে গেছে। পুলিশ সেই ফাঁকা জায়গা থেকে জেকে ধরে, কারণ তার কাছে কিলারের মাস্ক এবং অস্ত্র পাওয়া যায়। পুলিশ জেকে গাড়িতে তুলে অ্যালির কাছে নিয়ে আসে, কারণ পুলিশ তাকে কিলার মনে করে। যে অ্যালির ওপর রেগে যায়, কারণ সে তাকে ছেড়ে পালিয়ে গেছিল। অ্যালি বলে, এটা আমি করেছি শুধু নিজের জীবন বাঁচানোর জন্য। তারপর মহিলা ডিটেকটিভ অ্যালিকে জানায়, আমরা জের কাছে কিলারের মাস্ক আর অস্ত্র পেয়েছি। তবে অ্যালি তাদের বোঝানোর চেষ্টা করে যে যে কিলার না, কিন্তু পুলিশ তার কথা শোনে না এবং জেকে থানায় নিয়ে যায়। ডিটেকটিভরা জেকে জিজ্ঞাসাবাদ করে এবং বলে, আমরা ওয়্যারহাউস থেকে একটা আংটি পেয়েছি যেখানে ওই দিন মেয়েটির হত্যা হয়েছিল, আর তার ওপর লেখা ছিল JS, যা তোমার নামে শর্ট ফর্ম। যে বলে, ওই আংটি আমার না, আর এই সবের সাথে আমার কোনো সম্পর্ক নেই। যখন যে কিছুই বলে না, তখন মহিলা ডিটেকটিভ তাকে একা হয়ে সম্ভবত প্রশ্ন করতে থাকে, কিন্তু যে বলে, দয়া করে আমাকে যেতে দিন, আমি নির্দোষ। এখানে অ্যালি পুলিশ স্টেশনে আসে। সে একটি ফিমেল অফিসারের কাছে গিয়ে বলে যে সে ইন্টারোগেশন রুমে গিয়ে দেখতে চায় যে ঠিক আছে নাকি। তবে অফিসার বলে, তুমি এখানেই দাঁড়িয়ে থেকো, আমি দেখে আসি। যখন অফিসার দেখতে যায়, তখন অ্যালিয়ের কাছে একটি ছেলে আসে যে স্টেশনে কাজ করে এবং তাকে কফির জন্য যেতে বলে, কিন্তু অ্যালি তাকে নিষেধ করে দেয়। তখন ডিটেকটিভ লেডি আসে এবং অ্যালিকে জিজ্ঞেস করে, যদি তোমরা দুজন কাপল না হও তবে কিলার তোমাদের পিছনে কেন পড়েছে? অ্যালি উত্তর দেয়, হয়তো সে আমাদের কিস করতে দেখে ফেলেছে, তখন থেকেই আমাদের পিছনে পড়েছে। সে তখন তার সাথে কথা বলছিল। হঠাৎ স্টেশনের বিদ্যুৎ চলে যায়। ডিটেকটিভ লেডি মিটার চেক করতে যায় এবং ফিমেল অফিসার অ্যালিয়ের কাছে থাকে। তখনই হঠাৎ করে কিলার ঝান্ডার খাম্বে আক্রমণ করে এবং ওই অফিসারকে মেরে ফেলে। যেমনটা আমরা জানি, কিলারের মাস্কে লাইট থাকে, যার মাধ্যমে সে অন্ধকারেও সবকিছু দেখতে পায়। এখন কিলার অ্যালিয়ের পিছনে পড়ে যায় এবং অলি জীবন বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করে। সে ডাস্টবিন থেকে আক্রমণ করে নিজেকে বাঁচায় এবং সেখান থেকে পালিয়ে যায়। বাইরে সে ডিটেকটিভ লেডি পায়, যে তাকে দ্রুত পালানোর জন্য বলে এবং নিজে বন্দুক নিয়ে কিলারের সাথে লড়তে চলে যায়। কিন্তু সেখানে ডিটেকটিভ লেডির অফিসার সঙ্গী কিলারের হাতে মারা যায়। অলি পালিয়ে ইন্টারোগেশন রুমে পৌঁছায়, যেখানে যে হাতকড়া দিয়ে বাঁধা রয়েছে এবং নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। এটা দেখে এলি হাতকড়ার চাবি আনতে যায়। তখন কিলার ইন্টারোগেশন রুমে ঢুকে জের ওপর আক্রমণ করে। জের দুটো হাতেই হাতকড়া থাকলেও সে কিলারের আক্রমণ থেকে যেমন তেমন করে নিজেকে বাঁচিয়ে নেয়। তখন অ্যালি কিলারের আওয়াজ শুনে পাশের রুমে চলে যায়। সেখানে গিয়ে সে কাঁচের জানলা গুলি করে ভেঙে ফেলে এবং সেখান থেকেই কিলারের উপর গুলি চালাতে শুরু করে, কিন্তু কোনো গুলি কিলারের লাগে না এবং সে সেখান থেকে পালিয়ে যায়। অ্যালি দ্রুত জের হাতকড়া খুলে দেয় এবং দুজনই স্টেশন থেকে বেরিয়ে আসে। তবে কিলার এখনও তাদের পিছনে থাকে। দুজন একটি ওপেন মুভি থিয়েটারে পৌঁছায়, যেখানে আগে থেকেই মানুষের ভিড় থাকে। জে এবং অ্যালি এক ট্রাকে লুকিয়ে যায়। ট্রাকের পিছনে সিটে একটি কাপলও থাকে, যারা একে অপরের সাথে ক্লোজ হচ্ছিল।
অ্যালি তাদের কিলারের কথা জানায়, কিন্তু তারা নিজেদের দুনিয়ায় হারিয়ে থাকে। তখন কিলার তাদের খুঁজে খুঁজে সেখানে পৌঁছায় এবং পথে মুভি দেখতে আসা মানুষদের হত্যায় শুরু করে। কিলার ট্রাকের ভিতর থেকে ওই কাপলের আওয়াজ শুনে ট্রাকের দরজা খুলে তাদের মেরে ফেলে। এটা দেখে জে এবং এলি ট্রাক থেকে বেরিয়ে পালায়। চারপাশে বিশৃঙ্খলা শুরু হয়ে যায়। কিলার মানুষদের নির্মমভাবে হত্যা করছে। আলী এবং জে এখনও কিলারের থেকে পালাচ্ছে। আলী বলে, আমাদের জন্য সে এখানে এসেছে এবং নিরপরাধ মানুষদের মেরে ফেলছে, আমাদেরই তাকে থামাতে হবে। যে তার কথায় রাজি হয়ে যায়। তারা কিলারকে উত্ত্যক্ত করতে থাকে যাতে কিলার কেবল তাদের পিছনে পড়বে এবং কিলার তাদের পিছনে পড়ে যায়। তখন দুজন ট্রাকের কাছে যায় যেখানে ওই কাপলকে কিলার অস্ত্র দিয়ে মেরেছে। অস্ত্র তাদের শরীরে আটকে ছিল, যা তারা খুব কষ্টে বের করে নেয়। তারপর যে সেই অস্ত্র নিয়ে কিলারের সাথে লড়াই করতে যায়। কিলারও তাদের ওপর আক্রমণ করে। তাদের মধ্যে ভয়ঙ্কর লড়াই চলে। কিলার জেকে মাটিতে ফেলে দেয় এবং তাকে মারতে যায়। তখন অ্যালি পিছন থেকে কিলারের মাথায় আঘাত করে। কিলার মাটিতে পড়ে যায় এবং যে তাকে সেই অস্ত্র দিয়ে শেষ করে দেয়। অ্যালি কিলারের মাস্ক খুলে দেয়, কিন্তু এটা এমন একজন মানুষ ছিল যাকে তারা চিনত না। এরপর পুলিশ এসে কিলারের দেহ নিয়ে যায়। পুলিশ জে এবং এলিকে কিলারকে মারার জন্য প্রশংসা করে। ডিটেকটিভ লেডি তাদের কাছে আসে এবং এখন সে নিশ্চিত হয়ে যায় যে যে কিলার নয়। সে জেকে বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। যে একটু ভাবে এবং তারপর তাদের সাথে চলে যায়, কারণ তাকে আজ রাতেই তার বন্ধুর বিয়েতে যেতে ফ্লাইট ধরতে হবে। অ্যালিও বাড়ি ফিরে যায়, কিন্তু সে জেকে খুব মিস করতে থাকে। সে বুঝতে পারে যে সে জের জন্য ভালোবাসা অনুভব করতে শুরু করেছে, তাই সে জেকে দেখতে এয়ারপোর্টের দিকে রওনা দেয়। তবে তখন তার ফোনে এক অজানা নম্বর থেকে কল আসে। ফোনে বলা হয় যে কিলার এখনও বেঁচে আছে এবং তারা জেকে ধরে ফেলেছে। অলিকে এক জায়গায় ডাকা হয় এবং যদি সে সেখানে না পৌঁছায় তাহলে তারা জেকে মেরে ফেলবে। অলি ভয় পেয়ে যায় যাতে জের কিছু না হয়ে যায়। সে দ্রুত সেই জায়গায় পৌঁছায়। সেখানে সে জেকে বাঁধা অবস্থায় দেখতে পায় এবং তার পিছনে এক মাস্ক পরা ব্যক্তি দাঁড়িয়ে থাকে। সে তার মাস্ক খুলে দেয় এবং আলী চমকে যায়, কারণ এই মাস্ক পরা কিলারটি আর কেউ নয় বরং সেই ছেলে যে পুলিশ স্টেশনে তাকে কফির জন্য বলেছিল। এখন অ্যালি সত্যি জানতে পারে যে যে কিলারকে জে এবং অ্যালি মেরেছিল সে ছিল এই ছেলের সঙ্গী এবং তাদের আরেকজন সঙ্গী ছিল যে আর কেউ নয় বরং সেই ডিটেকটিভ লেডি যে জেকে গাড়ি দিয়ে বাড়ি পৌঁছে দিতে গিয়েছিল। এই দুজন অর্থাৎ ডিটেকটিভ লেডি এবং এই ছেলে এক কাপল এবং প্রতি ভ্যালেন্টাইন্স ডের মাসে তারা কাপলদের মারে। এই তিনজনের সবাই আগে প্রেমে ঠকেছিল, তাই তারা মনে করেছিল যে এই পৃথিবীতে সঠিক ভালোবাসা আর বাকি নেই। মানুষ শুধু মিথ্যা, ধোঁকা এবং বানানো সম্পর্কেই বাঁচে। এই চিন্তা থেকে তারা প্রেমে বিশ্বাসী মানুষদের শাস্তি দিতে শুরু করেছিল, যাতে তারা প্রমাণ করতে পারে যে কোনো সম্পর্কই সত্যি নয়। অ্যালি তাদের জিজ্ঞেস করে, আমরা তো কাপল ছিলামও না, তাহলে কেন আমাদের মারতে চেয়েছিলে? এর উত্তরে ডিটেকটিভ লেডি বলে, প্রথমে আমরা আলিয়ের এক্স বয়ফ্রেন্ড এবং তার গার্লফ্রেন্ডকে মারতে চেয়েছিলাম, কিন্তু যখন তোমাদের দুজনকে কিস করতে দেখি তখন আমরা তোমাদের দুজনকেই টার্গেট করার সিদ্ধান্ত নিই। তারপর তারা আলীকে একটি ভয়াবহ অপশন দেয়, জেকে মারো অথবা নিজে নড়ো।
ডিটেকটিভ লেডি এবং ওই ছেলে এলিকে বলে, তুমি জেকে ভালোবাসো কিনা এর সত্যি এখন জানা যাবে। অলি চালাকি দেখায়। সে জের দিকে গুলি করে, কিন্তু গুলি জেকে ছুঁয়ে সোজা বের হয়ে যায় এবং সোজা ডিটেকটিভ লেডির শরীরে লাগে। সে মাটিতে পড়ে যায়। এলি এবং জে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু কিলাররা তাদের পিছনে পড়ে যায়। যে ওই ছেলেটিকে ধরে মারতে থাকে। তখন ডিটেকটিভ লেডি এলিকে ধরে ফেলে। যে একটি তীর তুলে ওই ছেলের চোখে ঢুকিয়ে দেয়। সে যন্ত্রণায় চিৎকার করে এবং নিচে পড়ে যায়।